দিদি তোমায় খেতে দেবো?
হ্যাঁ দাও।
খেয়ে নিয়ে কাজ করো, আমারও খিদে পেয়ে গেছে। 11টা অলরেডি বেজে গেছে।
হুম।
তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর গুড মর্নিং জানাতে ভুলে গেছি, গুড মর্নিং বন্ধুরা। এটার মধ্যে কি আছে? ও সেদ্ধ ভাত, এটার মধ্যে আলুর তরকারি, মাছ নিয়ে এসছে। এটার মধ্যে কি মাছ নিয়ে এসে একটু খুলে দেখো তো দিদি পরে। আমি আর দিদি খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঘুমা। ঢাকা না দিলে না ইঁদুর আছে, ইঁদুর বড্ড উপদ্রব করে। আর আমার বড় মেয়ে কাশছে খকর খকর করে। এটা এক হাতে খুলতে পারবো না, দাঁড়াও খুলে নিই। তো রুটি করেছে দিদির দুটো রুটি। তুমি আলু পরোটা খাবে না রুটি খাবে?
দাও আলু পরোটা।
আলু পরোটা দেবো, ওই জন্য জিজ্ঞেস করলাম।
আছে তো না তো?
হ্যাঁ হ্যাঁ আছে বলেই তো বললাম, দুটো রয়েছে। তাহলে আমি রুটিটা নিয়ে নিই, তুমি আলু পরোটাটা খাও। নাও খেয়ে নাও আগে।
এই তো।
চলো বন্ধুরা আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে বিছানাপত্র তুলি, বাদ বাকি কাজ করি। এখানে বসিয়েছি চা। চায়ের জল না ফুটলে চা পাতা দেওয়া যাবে না। এই চা পাতাটা ভালো, বেশ লিকার আসে তাড়াতাড়ি। আর এক একটা চা পাতা এমন আনে না, এটা দুধ চায়ের চা পাতা বেশ ভালো লাগে, একবার দিলে বেশ সুন্দর লিকারটা আসে। আর এক একটা চা পাতা এমন আনবে যে লিকারই হতে চায় না, জানো না, লিকারই আসে না। কি খুঁজছো? বাটি পেয়েছ?
হ্যাঁ বাটি। এই মাছ আছে।
দিদি ধুচ্ছে মাছ। কি মাছ এনেছে? ইলশা, ইলশা গুড়ি বেগুন দিয়ে ঝোল করতে বলেছে। আর এটা বোধহয় পার্শে মাছ না ভোলা মাছ কিছু একটা হবে মনে হচ্ছে।
না দেখতে
হ্যাঁ কিছু একটা হবে। তো চলো চায়ের জল ফুটে গেছে টকবক টকবক করে, চাটা নামিয়ে নিয়ে সবাইকে দিয়ে দিই। আরেকটা ডিশ কোথায় গো?
আর একটা
দুটো ডিশে ঠেকেছে, আরও ডিশ কিনতে হবে, নাহলে বার করতে হবে। বার নেই বোধহয় আর ডিশ, আমার ডিশ কিনতেই হবে, ডিশ আর কাপ কিনতে হবে। তো চলো চায়ের জল হয়ে গেছে, চায়ের জল কি চা হয়ে গেছে। এ বাবা এ বাবা এ বাবা, এক্ষুনি পড়তো গো, এক্ষুনি পড়তো।
তুমি কত বড় ও স্লিপ আছে দেখি সারাদিন।
হ্যাঁ না না, এই সাঁড়াশিটা না বেঁকে গেছে, সাঁড়াশিটা হাতের মধ্যে একটু পড়েছে।
ও এই আর একটা আছে দেখো তো, এটা ভালো আছে।
কোনটা গো?
এই যে
এ এক হাতে কেরামতি করতে যাই। তো চলো চাটা ছেঁকে নিই, আমার হাতে চা পড়ে গেছে, এই দেখো চা পড়ে গেছে এখানে। ঘর তো মোছা হয়নি তোমার রান্নাঘর, তাহলে এখানটা, হ্যাঁ এখানটা মুছে দিও। কেরামতি দেখাতে গেছে এক হাতে। তো চলো বন্ধুরা, বেশি কেরামতি গ্যাস নিয়ে চা নিয়ে না করাই। ডাইনিং টেবিলের উপর দেখো সব এনে আমার কর্তা রেখে দিয়েছে। কাঁঠালটা তো আমি বার করেছি, চিলি সসের বোতল কি না নেই, ঠিক আছে ডাইনিং টেবিলের উপরে। এই দেখো পেয়ারা, ঠিক আছে, এটার মধ্যে আমসত্ত্ব খেজুর, ঠিক আছে, 4 রকমের 5টা বিস্কুটের প্যাকেট, গন্ধরাজ লেবু, আবার দুটো আম কোথা থেকে নিয়ে এসছে কে জানে। তো চলো 5টা প্যাকেট, না 3 4 5 6টা বিস্কুটের প্যাকেট। ওই দেখো একজন কাশছে, কাশি হয়েছে আর একজনের। তো বিস্কুটের প্যাকেটগুলো সরিয়ে রাখি, কেননা খাবারগুলো তো এখন এখানে এনেই রাখতে হবে, তাই না? তো দাঁড়াও খেতে দেবো, খুব খিদে পেয়ে গেছে, লক্ষ্মী পুজো করলাম তো একটুখানি দেরি হয়ে গেল। তো চলো, ও হো দেখেছো এটা খুললাম বলে তরকা ভেজাতে হবে, আমাকে তরকা ভেজাতে বলেছিল আমার মেয়েরা, ভুলে গেছি বন্ধুরা, এত ভুলো মন যে কি বলবো না, ভীষণ ভুলো মন। দাঁড়াও তরকাটা ভেজে দিই, রাতে সেরকম কিছু নেই, তরকাটা ভেজাতে হবে। বিস্কুটগুলো আগে ঢুকিয়ে দিই কেমন, তারপর তরকাটা ভেজাচ্ছি। এই জায়গাটা পরিষ্কার করে দিই, খেতে দিতে হবে তো, নাহলে হবে না। তোর বিস্কুটটা ঢুকিয়ে নিয়ে তরকাটা ভেজিয়ে দেবো। এখানে আবার বাজার নিয়ে এসছে, ওফ সব ঢোকাতে হবে, আম নিয়ে এসছে আবার। চলো তরকাটা ভেজিয়ে দিই। চলে এসেছি রান্নাঘরে, বিউটি পার্লার থেকে এসে এখন বসাচ্ছি তরকা। আচ্ছা এই জলটা তো ঝেড়ে ফেললেও পারি রে বাবা, এই জলটা দেবো না, এই তরকার জলটা থেকে অনেক ময়লা বেরোবে তো। তরকা আমি ভালো করে ধুয়েই ভিজিয়ে রেখেছি, কিন্তু এখন একটু অন্য জল দিয়ে বসাবো। তরকা খেতে কার কার ভালো লাগে? এই বাবা পড়ে গেল, পড়ে গেল। তরকা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো কেমন। দাঁড়াও এটা কাচিয়ে দিয়ে দিই কেমন বন্ধুরা। মজার ব্যাপার হলো বন্ধুরা, আমি তরকা করতে গিয়ে ডিম খুঁজে পেলাম না একটাও। তো ডিম তরকা আজকে আর হচ্ছে না, প্লেন তরকাই করছি। মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যা যা মশলা দেওয়ার দিয়ে দিয়েছি, তরকাটাও সেদ্ধ করে নিয়েছি। এখানে আটা মেখে নিয়েছি, এখানে তরকা সেদ্ধ, ওখানে আম ভেজানো। তো এই হচ্ছে ব্যাপার, ডিম নেই, একটা ডিম ঘরে নেই। সব জায়গায় খুঁজলাম, কোথাও নেই। আমি দেখলাম ফ্রিজটা ভালো করে খুঁজে যদি একটা ডিম পাওয়া যেত। ঠিক আছে, প্লেন তরকাও খারাপ লাগে না, প্লেন তরকা ভালোই লাগে খেতে, বলো বন্ধুরা। তো চলো তরকাটা ভালো করে মশলাটা কষিয়ে নিই। মশলা কষার উপরই সমস্ত রান্না নির্ভর করে।
অনেক দিন বাদে তড়কা করছি, কবে তড়কাটা এনেছে ভিজাবো ভিজাবো করে রোজই ভুলে যাই। জাস্ট আজকে মনে ছিল ভিজিয়ে দিয়েছি, তা দুপুরবেলার দিকে, সকালে মনে ছিল না। তেল ছেড়ে গেছে। চলো এবার তরকাটা। বন্ধুরা অর্ধেক আমাকে কেটে গেছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 1টা মতো। কি হলো, কি যে করে আমার ছোটো মেয়েটা মাঝে মাঝে।
ওটা পাস করো, লালটা।
কোনটা লাল মানে?
লাল।
এটার এক্সপায়ারি ডেট আছে? মাখিস না, আর গাল কিন্তু খুঁটবি না, আমি বলে দিলাম। গালে একটা গোটা হয়েছে, করেছে কি খুঁটে দিয়েছে জানো, দুটো হয়েছে খুঁটে দিয়েছে, কীরকম বদমাইশ।
দুটো ওটা। তিনটে, চারটে।
আবার বলছে দুটো তিনটে চারটে, বুঝতে পারছো? খোটা, এই খোটা গোটা কখনো খুঁটতে নেই, খুঁটলেই না সারা মুখে একদম এই হয়ে যাবে। ওকে বকলাম আমি যে গোটা খুঁট,
বউ গেলে যেতে হবে। দেখো।
এক থাপ্পড় লাগবে ওটা। ভীষণ বদমাইশ মেয়ে জানো না। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এটা কী রে, কিছু ঢুকেছে এই ভিতরে দেখতো প্রাপ্তি,
না।
ভয় পেয়ে গেছে না। তো চলো আজকে আর কিচ্ছু দেখানোর নেই বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে। আমি এখন দুটো ভিডিও বানাবো, রিলস হিসাবে বানিয়ে রেখে দেবো ড্রাফটে, কালকে ছাড়বো। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো টাটা।